সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম খুলনা বাইপাস মাছ আড়তে। আজকে আপনাদের দেখাবো ডাকের মাধ্যমে কীভাবে মাছ বিক্রি করা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো ট্যাংরা মাছ। ভালো ট্যাংরা মাছ 400 টাকা করে।
750, 1000, 750। হারাই গেছে মাছ।
না, একখানে বাদে স্যার, একখানে বাদে।
এ 750, 750। এ 750, এ 750, এ 750 টাকা। এ কার দেবো 750? এ 750 টাকা। এ
তাজা পাঙ্গাস।
কত? কত?
170 টাকা কেজি।
এ 80 85, এ 80 85।
192 টাকা, 192 টাকা, 192 টাকা, 192 টাকা, 192 দাম আছে কেন? 192 টাকা।
ইলিশ।
550, আর 550, আর 560, আর 570, আর 580, 600, 600।
এর মাছ ছাড়া কেনা যায় না, কত?
একবারে কয়ে দেবো?
হ্যাঁ।
650 টাকা নিবা।
ও তো গলায় বাঁধে আর কথা কই।
ওই যে নিজের গন্ধ কিনেছি।
তো 600।
এই অর্ধেক দিয়ে 600 পাকা। আর পাকা 600, আর পাকা 600।
না, 10, 10।
আর 610 পাকা, আর 610 পাকা, আর 610 পাকা, আর 620 পাকা, আর 600।
20 টাকা।
না, না।
আর আমিও নাই।
20 টাকা বেচলি আর 20 টাকা বেচলি, তাও আমার 10 টাকা লস যায় গাড়ি।
600 কেজি, 660, 660, 660, 660, 670, 670, 670, 670, 720, 720, 720, 720, 720, 37, 37, 37।